মূলত আমি কাজ করেছি যে তিনটা নিয়ে আপনাদের সাথে কথা হয়েছিল বিকালে। এক নাম্বার হচ্ছে ত্রাণের টাকা, ঠিক আছে? শিক্ষকদের একটু ভুল হয়েছে, আমি যেটা ভেবেছিলাম ছাত্র এবং শিক্ষকদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল, এভাবে আমাকে তথ্য দেওয়া হয়েছিল, কিন্তু আমি যেটা দেখলাম সেটা হচ্ছে শিক্ষকদের একদিনের বেতন এবং কর্মচারীদের একদিনের বেতন কালেকশন করা হয়েছে, যেটা প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে দেওয়ার জন্য সরকারিভাবে নির্দেশনা দেওয়া আছে। সেটা টাকা কালকে ত্রাণ তহবিলে চলে যাবে। যে টাকা শিক্ষক প্রতিনিধি
ইয়ে ভুট্টু, ইয়ে জুলফিকার আলী আর ওই যে ইয়ে মীনাক্ষী স্যার, মীনাক্ষী প্রসাদ।
নাম কি জানি, ভুট্টো হচ্ছে, তাহলে ত্রাণ তহবিলের বিষয়টা ক্লিয়ার হলো, ঠিক আছে? এটা নিয়ে আর কোনো কোয়ারি আছে ত্রাণ তহবিল নিয়ে?
জি স্যার।
একজন একজন বলেন।
স্যার, আসলে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই টাকাটা স্যারদের মানে বেতন থেকে না কেটে মানে ক্যাশ টাকা নেওয়া হয়েছে স্যারদের কাছে, মানে বেতন থেকে না কেটে ক্যাশ টাকা নেওয়া হয়েছে প্রত্যেকটা স্যারদের কাছে।
জি, একই তো বেতনের সমপরিমাণ টাকা ক্যাশ হিসাবে উত্তোলন করা হয়।
তো হ্যাঁ, তো এই টাকাটা যেহেতু বিগত দিনে ত্রাণ তহবিলে যুক্ত হয়নি, তো এখনো তো মানে এটা ইচ্ছা করলে আমরা শেরপুরে বা শেরপুরে যে পরিস্থিতি, তো এটা
হুম হুম সুযোগই নাই, কোনো সুযোগই নাই, কারণ সরকারিভাবে নির্দেশনা দেওয়া আছে প্রত্যেকটি প্রতিষ্ঠানের যারা কর্মচারী এবং কর্মকর্তা আছেন তাদের একদিনের বেতন ত্রাণ তহবিলে জমা দেওয়ার জন্য বলা আছে।
বিগত দিনে কেন দেওয়া হলো?
সেটা ওইখানে এটার কালেকশন ডেট দেওয়া আছে, আমি দেখে নিয়েছি, সব রকম
এটা বিগত দিনে কেন দেওয়া হলো স্যার? এটা বিগত দিনে কেন তাদেরকে দেওয়া হলো না?
উত্তর দেওয়ার সুযোগ দেওয়া হবে কি?
হ্যাঁ, অবশ্যই।
যে কোনো জেন্টলম্যানস এগ্রিমেন্টের একটা বিষয় হচ্ছে যে আপনি প্রশ্ন করবেন, আবার সে প্রশ্নের উত্তর সবাই কথা বলে কোনো উত্তর দিবে না।
আমি ওদের বেতনের
আপনি মুখের কথা বললে হবে না, আপনি কাগজ নিয়ে আসেন, কাগজ নিয়ে আসেন, আমি মুখের কথা বললে হবে না তো, কাগজ নিয়ে আসেন, আমি এখনই ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা স্যার,
আপনারা না না, বিষয়টা সহমত আর ভিন্ন মতের বিষয় না, বিষয়টা হচ্ছে আইনানুগ। আমাকে মত আর ভিন্ন মত এসব বলে লাভ হবে না। যেটা বিষয় সেটা হচ্ছে কি ত্রাণ তহবিলে যে টাকাটা তহবিলে পৌঁছে দিতে হবে, কালকে এটা চালানের মাধ্যমে জমা দিয়ে দেওয়া হবে। আপনারা যদি আরো উৎসাহী হন, শুনেন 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 শুনেন, কি
ওরা জানে,
কাগজটা দেখতে চাই
যে আপনার শিক্ষক প্রতিনিধি আপনারা যাদের নির্বাচন করেছেন তাদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছে, তারা টাকা জমা দিয়ে আপনাদেরকে ট্রেজারি চালানের মাধ্যমে
স্যার, মানে বর্তমান যে মানে প্রজ্ঞাপনটা আছে যে আপনারা মানে এটা ত্রাণ তহবিলে জমা দেওয়া হবে, এটা যে একটা প্রজ্ঞাপন আছে, তো
বাধ্যতামূলক দিতে হবে।
জি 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 জি, এটা এখন দেখানোর সাথে কি সম্পর্ক?
এটা আমাদেরকে দেখাতে হবে স্যার। স্যার, তাহলে আমরা শিওর হতে পারবো যে এটা আসলে ত্রাণ তহবিলে যাবে।
আপনার কি মনে হচ্ছে আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট 1 লাখ টাকা কোন ফান্ডে যায় সেটাতে আমার কিছু যায় আসে?
না না স্যার, এটা না না না
আপনি যদি আমাকে প্রশ্নবিদ্ধ করেন তাহলে আমি কোনো উত্তর দিব না, যেহেতু আপনি আমাকে বিশ্বাস করেন না।
স্যার, না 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 স্যার, এটা এটা আপনার উপরে কোনো এলিগেশন না স্যার, এটা আপনার উপরে আমাদের কোনো এলিগেশন না।
যদি বিশ্বাস করেন তাহলে আমি উত্তর দিব। না না না, তাহলে আমি যেটা আমি নিজে দায়িত্ব নিচ্ছি সেটা নিয়ে প্রশ্ন করা যাবে না। প্রথম কথা হচ্ছে আপনারা যদি আমাকে আস্থা না রাখেন তাহলে বিষয়টা সম্পূর্ণ ভিন্ন, তাহলে আমি কোনো কথাই বলবো না, যেহেতু আমার উপর আস্থা নেই।
কে তাড়াতাড়ি বলেন।
আর যদি আস্থা থাকে তাহলে আপনার প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো।
কিন্তু স্যার,
না, কোনো সুযোগ নেই, এটা জমা হয়ে যাবে। আপনারা প্রয়োজনে আবার টাকা উঠান, আপনারা ছাত্ররা টাকা উঠান। আপনারা চাচ্ছেন জেলায় আরেকটা পাশের জেলায় বন্যা হচ্ছে, আপনারা টাকা দিতে চাচ্ছেন, আপনারা টাকা উঠান, সমস্যা কি? আপনারা টাকা উঠে দিবেন।
ব্যাপারটা হচ্ছে কি, আমরা সকালবেলা আজকে উঠাইছি এবং তারা আমাদেরকে বলছে যে এই ত্রাণের যে 1,11,000 টাকা যেটা, এটা আমরা যদি নিতে পারি তাহলে এটা কলেজ
বললেই দেওয়া যাবে না। আমি মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে কথা বলেছি, বেশিরভাগ প্রতিষ্ঠানে জমা হয়ে কালেকশন ডেট আমি দেখেছি 17/9, ঠিক আছে? খুব বেশি সময় অতিবাহিত হয় নাই।
এটা তো সম্ভবত আগে নেওয়া
আমি কালেকশন ডেট নিজে দেখে নিয়েছি, সর্বশেষ কালেকশন ডেট। আপনারা যেভাবে মনে করেন যে আজকে টাকাটা নেওয়া হলো মানেই সবাই আজকে দিয়ে দিল, বিষয়টা এত সহজ না। সবাই একদিনে দেয় না। কেউ বলে আগামী সপ্তাহে দিব, কেউ বলে 2 দিন পরে দিচ্ছি, এই দিব দিব করে কালেকশন করে আসা, বোর্ড থেকে সমস্যা নাই, আপনারা সবাই মিলে যতক্ষণ কথা বলার বলে নেন, তারপরে আমি বলবো।
স্যার, আমি তো ওনার সাথে কথা বলি, স্যার।
আপনারা সবাই আগে কথা বলে নেন, সবাই যেহেতু কথা বলছেন, সবাই কথা বলে নেন।
আচ্ছা, আমি বলি, আমি বলি।
কথা বলে একটা সাউন্ড শোনা যাবে, যখন
আচ্ছা, আমি বলি, ঠিক আছে, আমি বলি।
সাইলেন্ট করেন, আগে সাইলেন্ট করেন।
ম্যাডাম, একটু সামনে আসেন আপনি। আপনি আমাদের 50% বেতন নিছেন।
আপনারা কি আমার স্বাক্ষর 50, মানে সম্পূর্ণ টাকা?
আপনি বাচ্চা বাচ্চা হাত দেন, বাচ্চা বাচ্চা হাত দিয়ে কথা বলেন। না, আপনি বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা হাত দিয়ে বলেন। আপনি মাসুম বাচ্চা, ছোট বাচ্চা আছে না, পবিত্র বাচ্চা আছে না, মাসুম বাচ্চা। মাথায় হাত দিয়ে বলেন, ম্যাডাম, আমাদের নাই, আমি নেই নাই। আপনি মাথায় হাত দিয়ে বলবেন।
টাকা নিছে, এটা তো
শুনেন, মুরব্বী, আমাদের কোনো ধরা নাই।
খাতা আছে। আপনি না দিলে নিল কেমনে?
আমি নেই, কেটে নেই নাই। আমাদের কোনো দাবি নাই। আপনি একটু মুরব্বী, আমাদের বাচ্চা মাথায় হাত দিয়ে বলবো, আমরা নেই নাই, বেতন কেটে নেই নাই। আমার কোনো দাবি নাই।
আচ্ছা, আমি তো এটা দিই না। ওনারা স্বাক্ষর দিয়ে ওনারা দিছে, আমি কি করবো? আমি তো জানি না।
আমি নেই নাই।
না, না, আমি দেই না। ওনারা দিছে।
ওনারা কাকে দিছে? স্যারকে দিছে? স্যারকে দিছে?
ঝামেলার মধ্যে টাকা নিছে।
ঝামেলার মধ্যে আপনি
আচ্ছা, আমি একটা কথা বলি, শুনেন। ওনারা যদি টাকা নাই পাইতো, তাহলে কোন টাকা স্বাক্ষর দিত?
না, না,
ওনারা কোন টাকা
ওদের একটা কথা কি যে ফুল টাকা দেওয়ার পরে আমরা টাকাটা কেটে নিচ্ছি। এই কথাটা ওনাদের অভিযোগ।
আমি না।
স্যার থাকতে এই কথাটা আপনি কেটে দেন, এটা কিন্তু বলবো না।
এটা তো আমি
আপনি চাকরির জন্য তো সমস্যা, বলতে সময় তো চাকরি হবো। প্রিন্সিপাল তো চলেই গেল, প্রিন্সিপাল তো চলেই গেল, চলেই গেল। গেট পার হলেই প্রিন্সিপাল দায়মুক্ত, আপনি তো দায়মুক্ত হলেন না, আপনি তো দায়মুক্ত হলেন না, আপনি তো ডিজি।
কি বিষয়? কি বিষয়? কি বিষয়? টাকাটা দিচ্ছেন কেন?
আমাদের চাকরি কোনো দিন একটা বেতন দিলে একটা না, শুনো, ওটা তো বলতাছি, ওটা
সেটার জন্য টাকা লাগবে কি জন্য? এটা দিকে আসেন তো।
তিনটে স্কেলে এক আছে, এক স্কেলে 15 জন, আর কিছু 6 জন, আর কিছু 29 জন। এলো 45 জন, মানে যে এখানে তদবির করতে টাকা লাগবে।
তারা প্রিন্সিপাল স্যারের সাথে সরাসরি কথা বলছে।
ওরা সে কি
ওরা সরাসরি কথা বলছে কিনা জিজ্ঞেস
আচ্ছা, ঠিক আছে, এটা যেটা বিষয় সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্টের সাথে কানেক্টেড
স্যার, এটা এখানে প্রিন্সিপাল কোনো দায় দেখছে না, আমাদের তিনি ম্যানেজ করছে, কথা বোঝেন আগে।
আমি ম্যানেজ করছি কোনটা?
আমি বলছি আমি নিচে
আপনাদের বেতন দিচ্ছিল না, সেই বেতন দিয়েছি আমি। এই আপনারা তো প্রিন্সিপাল স্যারকে বলেন। আমি জানি না। এর প্রিন্সিপাল স্যারের সাথে মিট করবো, আমি কেন?
1,76,000 টাকা।
আমি জানি না।
ওরে বলুক আমি ওই কথা বলুক, আমি জানি না। ওই কথা বলুক, সে বলুক, ওই কথা বলুক।
আরে প্রিন্সিপাল স্যার, আপনারা প্রিন্সিপাল স্যার
ওই কথা বলুক, আমি টাকা দিচ্ছি,
প্রিন্সিপাল স্যারের সাথে ওরা কথা বলছে, আমার সাথে কথা বলে। ওরাই সবাই মিলে প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলছে। প্রিন্সিপাল স্যারের সাথে আমরা কথা বলছি।
আপনার বাইকে তো বসেন। না, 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 না। দেখেন। ওই উঠছে, উঠছে। আপনার আরেক আছে? যাক, আসতে। যান, যান, ঢুকলে উঠেন, আবার উঠেন, পরিবেশ বুঝেন।
উঠে যান গা। সালাম কালাম পরে দিবেন নি।